আওয়ামী লীগকে তো অনেক জায়গাতে দোষ দেন আওয়ামী লীগের জন্য কাঁদবে না হয়তো আওয়ামী লীগের আমরা তো একটা ফেরেস্তার দল না যে আমরা ফেরেস্তা আমাদের কোনো ভুল হতে পারে না আমরা তো ইউরোপিয়ান করছেন খারাপ মনে করছেন ওটি ঘটবে না আমাদের দোষ দোষ আছে ত্রুটি আছে আমাদের দলে অনেক মানুষ এটাকে একটা ক্যাপিটালিজম এর জায়গা মনে করেছে বুটজোয়াদের একটা জায়গা হয়েছে প্রণীতারিদের কথা আমরা মনে করিনি আমরা মেহনতি মানুষের কথা মনে করিনি কৃষকদেরকে অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে আমি বলবো না কে পার্টিকুলার জায়গাতে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তিনি তো তার চেষ্টা সর্বোচ্চ করেছেন কিছু মন্ত্রী কিছু তাদের কারণে সাফার করেছি আমরা কিন্তু ঠিক চেষ্টা একটা লম্বা সময় পর্যন্ত এই আপনাদের ঘাড়ে পাড়া দিয়ে অর্থাৎ কোটার জিনিসটা দিয়ে ওরা দেখলো যে এটাই টাইম এইটাকে ফুয়েল করা এবং এই জিনিসটা ওরা জানতো যে এইটাকে যদি উইদিন থ্রি ফোর ইয়ার্স এর ভেতরে আমেরিকা এখানে ঢুকতে না পারে তাদের জন্য প্রবলেম বিকজ বাইডেন প্রশাসন এই জিনিসটাকে করতে চেয়েছিল ফলে আপনাদেরকে ব্যবহার করে এই কোটাকে ব্যবহার করে কোটা যদি না হতো লেটস কোটার ব্যাপারটা আমরা সমাধান করে ফেলেছি পাঁচ দিনের মধ্যে ঠিক তারপরে তারা যে অ্যাটাকটা করতেও সেটা হচ্ছে আসলিয়াতে শ্রমিকদেরকে দিয়ে আমাদের কাছে শীততত্ত্ব ছিল আমি ব্যক্তিগতভাবে জানি যে চিড়ং এবং ইবিজেড তারপর সাবার আসলিয়াতে তার কি ধরনের পরিকল্পনা করছে এবং আপনি জানেন যে বাংলাদেশ একটা কঠিন সিআই এজেন্ট আছে কলকাতা তার তার নাম খুজিয়ে নেবেন এই কলকাতার কে ভয়ংকর রকমের এক সিআই দালাল এদেরকে দিয়ে নানান ভাবে চেষ্টা করছিল যে শ্রমিকদের একটা অসন্তোষ করবার জন্য এই কোট আন্দোলনটার ব্যাপারে যদি আমরা সিদ্ধান্ত নিতাম ঠিক দুই মাস পরে আসতে হচ্ছে শ্রমিকদের আন্দোলন শ্রমিকদের পরপর আসতে হচ্ছে আন্দোলন আন্দোলন টিচারদের মানে আমাদেরকে পাগল করে ওরা নেক্সট ফোর ফাইভ এ সো আরো অনেক ঘটনা আছে আরো অনেক কিছু আছে তো যেই ঘটনাটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে সেনাপ্রধানকে এই মুহূর্তে ক্যান্টনমেন্টের যে অবস্থাটা সেটা হচ্ছে সিম্পল আমেরিকা ইউনুসকে দিয়ে একটা ঘটনা তাকে এখানে এনেছে যে তুমি আমাকে প্যাকেজ তুমি তুমি করে দিয়ে ভাগবা শেষ সবাই বলছে যে এ তো রাজনীতি করার জন্য এর বয়স হচ্ছে সারাটা জীবন সে থেকেছে জীবন সে আমেরিকার দালাল সে এই আমেরিকার দালাল সারাটা জীবন সে কাজ করেছে আমেরিকার হয়ে সারাটা জীবন সে কাজ করেছে এই সিআই এজেন্ট হয়ে তাকে নোবেল প্রাইজ বলেন তাকে এই প্রেসিডেন্ট পুরুষটা বলেন প্রত্যেকটা জিনিস এগুলো তাকে আস্তে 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 আমেরিকা থেকে তৈরি করেছে আমেরিকা দেখলো যে এই একে দিয়ে কাজ হবে না আমেরিকা দিয়ে কাজ হবে না করবে না সে করবেই না এরা আসবে না ঠিক আছে হটাৎ তাদেরকে বাস অপার এখন যেটা হয়েছে প্রধান তাকে সেনা সেনাপ্রধান কিন্তু খুব সিম্পল একটা জিনিস চেয়েছিল সিম্পল জিনিসটা কিরকম তিনি চেয়েছেন এমন যে আমি সিভিলিয়ানদের উপরে কোনো মানে কোনো ধরনের আক্রমণ গুড়ি টুলি এগুলোতে আমি এগুলোতে যাবো না এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এটা বলেন সোজা যে ব্যাপারটা ছিল তাদেরকে ঠেকানোর ব্যাপারটা ছিল যে থাকাতে না ঢুকার ব্যাপারটা অনেকেই বলছে তিনি মনে হয় গুলি করার অর্ডার দিয়েছেন এই সেই হোয়াট এভার ইট ইস কতিপয় সেনা সদস্য কিছু কন্টিনজেন্ট কিছু ব্রিগেড তাদের নানান ধরনের ঘটনার ফলে পাঁচই অগস্টের ঘটনাটা ঘটেছে তা না সরকার টিকে যেত কিন্তু মুশকিলটা যেটা হয়েছে যে সেনাপ্রধান যে জিনিসটা চায় সেটা হচ্ছে একটা ইলেকশন তার কথা হচ্ছে যে ইলেকশনের মাধ্যমেই যাচাই করা হোক আওয়ামী বিএনপি জাতীয় পার্টি জামাত যারা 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 আছে আমাদের যখন এই একটা অবস্থানে আমরা যাব তখন আমেরিকার একটা প্রেসক্রিপশনের জায়গা হচ্ছে যে আওয়ামী লীগকে আসতে দেওয়া যাবে না কারণ আওয়ামী লীগ ভাবে তার সমর্থন বাড়ছে এবং একটা রিপোর্ট আছে যে ইলেকশন যদি হয় গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষের একটা বড় ধরনের জাগরণ হবে কারণ তারা যেই সাফারিংসটা দেখছে তারা ভাবছে যে এই দেশটা তো শেষ হয়ে গেল ঠিক তখনই সিদ্ধান্তটা আসলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে সেনাপ্রধান এইটাতে তার কমপ্লিটলি নো ছিল যে এই ইলেকশনটা সবাইকে নিয়ে হতে হবে ইউনুস এটা হতে দেবে না তারপরে শাহাবুদ্দিন চুপুর সাহেবকে সরিয়ে দেওয়া হবে সেটা প্রধান মানবেন না তার কথা হচ্ছে কেন সরবেন সেনা প্রধানকে নানান ভাবে প্রেশারাইজ করা হচ্ছে মাঝখানে ফয়জুর নামে একটা লোক আছে তাকে সে তাকে দিয়ে সেনা প্রধানকে টপল করবার চেষ্টা করা হয়েছে কামরুল হাসান নামে একটা লোক আছে তাকে দিয়ে চেষ্টা মানে নানান ভাবে একে চেষ্টা করা হয়েছে এর মধ্যে এখন একটা প্ল্যান হয়েছে সেনা প্রধানকে উৎখাত করা হবে সেনা প্রধানকে উৎখাত করা হবে উৎখাত করতে না পারলে তাকে অ্যাসাসিং করা হবে আমাকে পরিষ্কার ভাবে আমার সোর্স গুলো জানিয়েছে তো আজকে আপনারা যে মিটিং দেখলেন যা দেখলেন এগুলো ভুলে যান এখন দেখার বিষয় হচ্ছে আমেরিকা চেষ্টা করছে সেনা প্রদান এবং ইউনুস এদের দুয়ের ভেতরে একটা মিউচুয়াল করে দিয়ে ওদের তো টার্গেট হচ্ছে করিডোর ওদের তো টার্গেট হচ্ছে চায়না মায়ানমার এবং ভারতকে একটা অস্থিতিশীল জায়গাতে রাখা ওদের মধ্যে পাকিস্তান জায়গা করে নিয়েছে পাকিস্তান যেহেতু আমেরিকা এখানে অপারেট করলেও কাজটা করিয়েছে একটা বড় ভাবে ছিল আইএসআই দিয়ে আইএসআই এজেন্টদেরকে দিয়ে সুতরাং এত লম্বা কাহিনী আমি চল্লিশ পঞ্চাশ মিনিট আমার পক্ষে বলাটা বা গুছিয়ে বলাটা কঠিন ফলে আপনাদের জন্য সামারি হচ্ছে যে সেনা প্রধানকে অনেকটা বাধ্য করে ফেলছে যেটা অ্যাকশনে যাওয়ার জন্য কারণ এই দেশটা তো আলটিমেটলি বিক্রি করে দিচ্ছে সেনা প্রধান এখান থেকে সরানোর মানেই হচ্ছে টপ আর টপ আপনার কিছু সিদ্ধান্ত নেবে আপনি কিচ্ছু করতে পারবেন না কালকে আপনি দেখেছেন যে প্রেস সচিব কি ঔদ্ধত্য নিয়ে বলছে আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে ও আপনাকে কেয়ার করছে ও আপনাকে গুনছে দুই পয়সা দিয়ে ওর কথা হচ্ছে আমি দালাল। তো যেই ছেলেটি কোটার জন্য রাস্তায় নেমেছিল সে যদি আজকে পাঁচটা মিনিটের জন্য ভাবে তাই তো আমি তো কোটার জন্য এসেছিলাম তাহলে আজকে আমার দেশের করিডোরটা কেন আমার দেশের ডিপসিটা কেন দিয়ে দেওয়া হলো আমার দেশের বন্ধুটা কেন দিয়ে দেওয়া হলো আওয়ামী লীগকে নিশ্চিত করা হলো কেন একজন প্রকাশককে একজন চলচ্চিত্র অভিনেত্রী তাকে কেন গ্রেফতার করা হচ্ছে ওর মাথা তো এই জিনিসগুলো ঘুরছে আওয়ামী লীগের প্রতি ক্ষোভকে তারা এত চমৎকার ভাবে ক্যাশ করেছে যে অনেকেই হিতাহিত জ্ঞান শূন্য হয়েছে সুতরাং যারা তরুণ যারা আজকে এই প্রোগ্রামটা আপনারা বা তোমরা দেখলে আমাকে ভালোবাসার দরকার নাই তো আওয়ামী লীগকে ভালোবাসার দরকার নাই দেশটাকে ভালোবাসো যখন একজন মুক্তিযোদ্ধাকে অপমান করা হচ্ছে সেই জায়গায় প্রতিবাদ করো বঙ্গবন্ধুকে যখন অপমান করা হচ্ছে সেই জায়গায় প্রতিবাদ করো তুমি কি তুমি যারা তুমি যে সুস্থ মানুষটা আছে তুমি কি ম্যান্ডেট দিয়েছিলে বত্রিশ ভাঙার তুমি একটু আজকে রিমাইন্ড করে দেখো তো বত্রিশ ভাঙার সময় কারা ছিল এই ইনকেলা মঞ্চ কারা এই জামাতিরা কারা এই ক্যাপেক কারা তুমি যেই ছেলেটি একটা ভদ্র ফ্যামিলি থেকে এসেছো তুমি কি গিয়েছিলে বত্রিশ নাম্বারের ওই রাতে আমি আর একটা কথা বলি জনগণ একটা সূত্র মিলাতে চাই সেটা হচ্ছে আমেরিকান যে সোলজার রা এসেছে বা তিনজন চারজন এটাচ্ছ এর সাথে কথা হলো সেনা প্রধানের কথা দরবার আজকে হয়নি আহ প্রধান উপদেষ্টার নিরাপত্তা উপদেষ্টার সাথে কথা সে মানে সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা এই বিষয়টা একটু যদি মিলিয়ে দেন যে কেন কি হতে যাচ্ছে আগামীকাল সে দরবার হবে কিনা এ এটা তিন চার মিনিট একটু সংক্ষেপে যদি সুন্দর করি বলেন দেখেন এটা একটা রেগুলার দরবার সেনাবাহিনীর একটা ব্যাপার আমি আপনাকে বলতে পারি সেটা হচ্ছে যে সেনাবাহিনীর মোস্ট অফ দা লেফটেন্ট জেনারেল বা জেনারেল টু স্টার ওয়ান স্টার টু স্টার থ্রি স্টার প্রত্যেকে মোস্ট অফ দা জেনারেলস সেনা প্রধানের সাথে আছে একদম এবং খুবই ডিটারমাইন্ড ওই জায়গাতে তো আওয়ামী বিএনপিপন্থী অনেকেই আছে শৈশব আলোচনাতে যাচ্ছি না এন্ড অফ দ্য তে ওগুলো ছাপিয়ে তাদের কাছে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে যে যে সেনাবাহিনীকে যেইভাবে রাস্তার মধ্যে রেখে অপমান করা হচ্ছে এটা তো সে ডিজার্ভ করে না সে আওয়ামী পন্থী হতে পারে বিএনপি পন্থী হতে পারে এন্ড অব দ্য পোশাক এই এই জলপাই কালার বা এই ক্যামোফ্লাস পোশাকটা কিন্তু তার অনেক বড় একটা ভালোবাসার জায়গা গতকালকে আমি এক গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলছিলাম তিনি বলছেন যে দেখো ইটস নাথিং টু আওয়ামী লীগ বা বিএনপি এটা আমার পোশাকের অপমান আরে আমাকে রাস্তাঘাটে অপমান করছে আমাকে আমি আমি দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য শপথ নিয়েছিলাম এখন বলছে যে হলিউর রহমান নামে একটা লোককে নিয়ে এসেছে যে লোকটা মারার কিছু রাখ আপনি একটু চিন্তা করে দেখেন তো এই লোকটার নাম হচ্ছে রোজার রহমান সে আমেরিকা দেখে রোজার রহমান হিসেবে পাসপোর্ট করেছে বাংলাদেশে এসেছে আরেকটা পাসপোর্ট করেছে খলিউর রহমান দুই নামে এসে চলছে

তিনি একটা ভয়ঙ্কর রকমের ইনডিসিশনে ভোগেন আমি মনে করি যে তিনি খুব বেশি সাহসী তার জায়গাতে হওয়া উচিত সেটা তিনি নন খুবই কম্প্রোমাইজিং এটাকে তিনি ব্যক্তিগত ভাষাতে তিনি এটাকে শান্তিপ্রিয় বলেন কিন্তু আমি যেই জায়গাটাকে দেখি আর কি সেটা হচ্ছে যে সেনাপ্রধান ইজ নট হ্যাপি এট অল তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন আই ওয়ান্ট দ্যাট

নাও দেখার বিষয় হচ্ছে যে সেনাবাহিনী যদি ধরেন ক্ষমতায় আসে তাতে আমার কি লাভ সে কি আমি কি ক্ষমতায় চলে আসবো তা তো না কিন্তু আমার কথা হচ্ছে যে আমি আওয়ামী লীগ কিচ্ছু না যদি বাংলাদেশ না থাকে আমার দেশ যদি না থাকে তাহলে আমি আওয়ামী লীগ কিচ্ছু না আমার নেত্রী আমাদের লড়াইটাই করছেন আজকে এই হচ্ছে দেশকে বাঁচানোর জন্য জন্য লড়াই আচ্ছা আরেকটা কথা বলি আপনি আমার কথা বলেছেন ভালো লেগেছে সেটা হচ্ছে যে চট্টগ্রাম বন্দর গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা যে কথাগুলো বলেছেন খুব কনফিডেন্টলি বলেছেন যে এই বন্দর বিদেশি ডাক্তারদেরকে দিয়ে দিতে হবে রিটপেন্ডের চিকিৎসার জন্য এবং যে যাই বলুক তিনি এটা দেবেন বা দেওয়ার পরিকল্পনা প্রায় চূড়ান্ত এই বিষয়টা একটু ব্যাখ্যা করবেন বন্দর গেলে আমাদের সুবিধা কি বন্দর নিয়ে গেলে আমাদের অসুবিধা কি আচ্ছা প্রথম ব্যাপার হলো যে প্রাইভেটাইজেশনে বা বিদেশি কোম্পানির কাছে কোনো কিছু ছাড়া কোনো কিছু দেওয়া এটা আমাদের দেশেও নতুন কিছু না কেমন আমাদের দেশে এটা নতুন না অতীত হয়েছে বিমানকে দেখেছি আমরা অনেক প্রতিষ্ঠানকে দেখেছি ওই হয় কিন্তু ওই হওয়া আর একটা সুনির্দিষ্ট ছকের মধ্যে ওই একই ঘটনা ঘটার মধ্যে পার্থক্য আছে এখন জিনিসটা তার ওই হওয়া না আমি এটাকে উন্নত করার জন্য এটা এটা কমপ্লিটলি আমেরিকান প্ল্যান এখন ঘটনা হচ্ছে একটা আপনাকে একটা আমি কৌতুক দিয়ে বোঝাই এক ভিক্ষুক তিনি গাধার পিঠে ভিক্ষা করতেন তো গাধা আপনার ওই প্রতি বাড়িতে বাড়িতে যেতেন ওই ভিক্ষা করতে করতে যেতেন ভিক্ষুক মারা গেছেন কিন্তু গাধা তো তার অভ্যাস ছাড়তে পারেনি ওই গাধা প্রতিদিন সকাল উঠে প্রত্যেকটা বাসার সামনে গিয়ে দাঁড়ায় কারণ তার অভ্যাস হয়েছে ও ১৯৮৩ সাল থেকে ওই ওই ভিক্ষা নিতে নিতে গ্রামীণ ব্যাংকের কথা বলে এর থেকে বিখ্যাত তার থেকে বিখ্যাত নিজের এনজিও নানান ভাবে সে ভিক্ষা নিয়েছে নানান ভাবে ওই আমেরিকা টাকা দেশে চলেছে আমেরিকা যা বলেছে তা করেছে ও যখন ঘটনা চক্রে ক্ষমতার অংশীদার হলো বা ক্ষমতার জায়গাতে গেল সে মনে করেছে যে ওই সে তো একটা প্ল্যানের অংশ হিসেবে ফলে তার অভ্যাসটা যায়নি তার কাছে তো বাংলাদেশ কোনো ঘটনা না আপনি তাকে কোনোদিন সাবার স্মৃতি সৌধে দেখেছেন এই পাঁচ তারিখের আগে শহীদ মিনারে দেখেছেন কোনোদিন প্রভাত ফেরিতে দেখেছেন কোনো দিন তাকে বাংলাদেশের জাতীয় কোনো দুর্যোগে দেখা যায়নি এই বন্দরটা দিয়ে দিতে চাচ্ছে আপনি সে এটা একটা হৃপিণ্ড এটাকে যদি আমি বিদেশি কোম্পানির কাছে দিয়ে দিই এটার জন্য টেন্ডার কোথায় এইটা এটা যখন দেওয়া হয়েছে টেন্ডার সাবমিট করা হয়েছে টেন্ডার এইটার জন্য আমরা কি কোটেশন আমরা আমাদের যারা এটাকে করবে তারা কেন শ্রেষ্ঠ এটা বাংলাদেশের মানুষ কিভাবে জানবে এটার জন্য কোন ওপেন প্ল্যাটফর্মে ঘোষণা দেওয়া হয়েছে এই ডিপি ওয়ার্ল্ড কারা তারা কিভাবে আমাদেরকে সার্ভিস তারা যে আমাদের লোকাল লোকদেরকে এমপ্লয় করবে কিভাবে এমপ্লয় করবে তাদেরকে ট্রেনিং কিভাবে দেবে ট্রেনিং দেওয়ার পদ্ধতি কি তারা আমাদের কন্টেনারকে কিভাবে ডিল করবে তারা আমাদের দেশকে লভ্যাংশ কত দেবে কত নিবে তাদের সাথে কি ডিল হয়েছে তারা আমাদের এটার ম্যানেজমেন্ট পরিকল্পনাটা কি কাকে জানিয়েছে এটা কোন বিডের মাধ্যমে হয়েছে তার থেকে তো ভালো আছে পৃথিবীতে না না ডিপি ওয়ার্ল্ডের থেকে তো পৃথিবীতে আরো ভালো আছে তার কোটেশন কি বাংলাদেশের কোন কর্পোরেশন বা প্রাইভেট প্রতিষ্ঠানের কি ওরকম সক্ষমতা আছে সেটা কি আমরা জানি বা এখানে কারা রিক্রুটেড হবে কত টাকা বিনিয়োগ হবে কিভাবে হবে আমি কিচ্ছু জানি না আরে ভাই এটা তো আমার দেশের সম্পদ আমাকে ঠিক আছে আপনি ডিপি ওয়ার্ল্ডকে দেন কিন্তু আমাকে তো জানতে হবে আমাকে এও জানতে হবে আপনি করিডোর কেন দেবেন কি কারণে দেবেন মানবিক সাহায্য এই মানবিক সাহায্য আপনি কেন দেবেন কি মানবিক সাহায্য দেবেন কেন মানবিক সাহায্য প্রয়োজন আরাকান আর্মির সাথে আপনার কেন সম্পর্ক মিয়ানমারের সাথে জানতার সাথে কথা বলেছেন কিনা তারপরে স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছেন কিনা সো কোন ধরনের অ্যাকাউন্টেবিলিটি নেই আমি বারবার ধরে নিচ্ছি আমরা খারাপ আমরা খারাপ কিন্তু ভাই দেশে তো সাধারণ মানুষ আছে ওদেরকে জিজ্ঞেস করেন আমি না হয় খুবই খারাপ